প্রথম একটা উত্তর দিই তারপর দ্বিতীয় উত্তর দিচ্ছে প্রথম উত্তর হচ্ছে যে শরীয়তের বিধি বিধান যে আল্লাহ কোনটা ফরজ করেছেন কোনটা সন্ন্যাদ করেছেন কোনটা উজু নষ্ট হবে কোনটা উজু নষ্ট হবে না এগুলোর ক্ষেত্রে কেন শোকজ আল্লাহকে করতে হবে না তাহলে আপনি প্রত্যেক ক্ষেত্রে কি করবেন হ্যাঁ জোহরে কেন চার আসরে কেন চার আর জোহরে এত সুন্নাত আছে আসরে কেন সুন্নত নেই শূন্য রাতে বা মাগরে বেতিন কেন ফজরে আবার দুই কেন বুঝতে পেরেছেন তখন লোকের ওখানে জাল গ্রহণ করেছে যে এই সময় এই হয়েছিল এই সময় হয়েছিল এগুলো জাল কথা কথা তো হচ্ছে আচ্ছা কেউ যদি প্রশ্ন করে রমজান মাসেরই রোজা কেন আমাদের স্বাধীনভাবে কেন ছাড়া হয়নি যে গোটা বছরে এক মাস করে নাও আর তারপরে যেকোনো সময় করে নাও আপনার মতো প্রশ্ন করতে পারবে সে তাহলে হেক মত আচ্ছা তারপরে কেউ বলতে পারে যে এই এক মাসই কেন কম কেন না বেশি কেন নাই আপনি আমি একটা নীতিমালা শোনেন আপনি আমি বান্দা রবের আল্লাহ আর আল্লাহ হচ্ছেন তিনি মাহবুদ সুতরাং মাহবুদের আনুগত্য করতে হবে তার আদেশ নিষেধ মেনে চলতে হবে এটির নাম হচ্ছে এবাদতাল্না কিসের জন্য আল্লাহ সাহাবীর আপনার মতো আমার মতো করতেন না আজকালকার সময় একশো লোকের মতো যে আর সুর আপনি কেন এটা হুকুম দিলেন কেন এটা করতে হবে হ্যাঁ মেনাতি কেন থাকতে হবে আর মেনাতে থাকতে হবে তো এই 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 দিনগুলো কেন থাকতে হবে আর নয় তারিখ আরাফাই কেন থাকতে হবে মোজদালিফা রাত কেন মোজদালিফা যদি দিনে থাকে কেউ জিজ্ঞাসা করেন বুঝতে পারছেন শরীয়তের শরীয়তই হচ্ছে আনুগত্যের নাম আল্লাহর দিনের কথা শোনা পরান সন্না থেকে দলিল ভিত্তিতে এবং তার বাস্তবায়ন করা তোর সুরম যখন জিজ্ঞাসা করা হয় আনা আমরা ছাগল বকরির বস্তু খেয়ে উজু করবো করতে হবে না জিজ্ঞাসা করা হয়েছে ওটার বস্তু খেয়ে উজু করবো না উজু করো এখন হেকমত এখন আসল উত্তর দেওয়ার পরে কেউ কেউ বিভিন্ন রহস্য বর্ণনা করেছেন এটা ওলামাদের কথা এটা আল্লাহর কথা না রসুলের কথা না হ্যাঁ হইতে পারে এরকম প্রতিটি পশুর একটা হয়তো খারাপ দিক আছে বড় স্বভাব আছে খারাপ দিক আছে তার বসতে একটা আপনার পার্শ্ব প্রতিক্রিয়া আছে তো ওই রকম কিছু একটা উঠকে বলেছেন এটা জিন থেকে পয়দা করা হয়েছে এখন জিন থেকে পয়দা করা হয়েছে এইটাই বাকি ব্যাখ্যা আল্লাহ আলম আল্লাহ ভালো জানতো তাহলে জিনের মতো বদমাইশি হ্যাঁ আছে উঠের মধ্যে উঁটের গোস্তু খেয়ে আপনার ওই রকমের স্বভাব লাগবে হ্যাঁ জিনের মতো স্বভাব লাগবে তো এই স্বভাব যাতে আপনার না হয়ে যায় উঠের গোস্তু খাওয়ার কারণে যেন বলা হচ্ছে উজু করো উজু করলে সে অনিষ্টটা দূর হয়ে যাবে এই একমাত্র বর্ণনা করা হয়েছে যেমন যারা শুক্র গোস্ত খায় আজ আল্লাহ মাল্লাহ পশ্চিমা দেশে থাকছেন যারা শুক্র গোস্ত খায় তাদের মধ্যে একটা বদ অভ্যাস হয়ে গেছে সেটা হচ্ছে তারা বিন তাদের আত্ম মর্যাদা বলবে বোধ বলে কিছুই কিছু নেই স্ত্রী তার চোখের সামনে অন্যের সাথে যা ইচ্ছা তাই করছে স্বামী স্ত্রী চোখের সামনে যা ইচ্ছা তাই করছে এটা হচ্ছে তাদের পশ্চিমা সভ্যতা কিসের কারণ সুখর বস্তু খাওয়ার কারণে জি তো সীমা লঙ্ঘন করলে এমনটাই হয় তো এই এইরকমই হেকমত উঠের গোস্তের ক্ষেত্রে ওলামাইকন বর্ণনা করেছেন অল্লাহ তাল